হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। আজ একটি নতুন গান নিয়ে এলাম। গানটির নাম হচ্ছে মাটির খাঁচা হবে মাটি, কেউ দেখবে না চাইয়া, পরাণ পাখি যেদিন যাবে উড়িয়া। গানটির কথা সুরশিল্পী হরেকৃষ্ণ ঘরামি। যদি গানটি কোনো শ্রোতার বিন্দুমাত্র ভালো লাগে সেজন্য আমার চ্যানেলটিকে লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রিপশন করতে না ভুলে, আর ভুল ত্রুটিকে কমেন্ট করে অবশ্যই জানাবে। গানটি করার আগে গীতার দ্বিতীয় অধ্যায়ের তেইশ নম্বর শ্লোক থেকে বলছি, নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈনং ক্লেদাং তপ ন শস্যতি মারুত। অর্থাৎ শস্ত্র এই আত্মাকে কাটতে পারে না, অগ্নি একে দগ্ধ করতে পারে না, জল একে ভিজাতে পারে না, বায়ু একে শুষ্ক করতে পারে না। গঙ্গা গীতা সাবিত্রী সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি কহিনী অর্ধমাতা সীতানন্দ ভবগ্নি ভ্রান্তির আসিনী বিদ্যার্থী ভরন্ত তত্ত্বার্থ জ্ঞান মন্ত্রী। এবার আসি গানে। সনি গম পধ নিশা সানি ধ প ম গ রে স। ওরে ও ও তুই কোন করবে মাটির খাঁচা বাদলি সোনা দিয়া, ও এ ও ও রে ও ও তুই কোন করবে মাটির খাঁচা বাদলি সোনা দিয়া, মাটির খাঁচা হবে মাটি দেখবে না কেউ চায়া, পরাণ পাখি যেদিন যাবে উড়িয়া। এই মাটির খাঁচা হবে মাটি দেখবে না কেউ চায়া, পরাণ পাখি যেদিন যাবে উড়িয়া। ও তুই অতি যতনে খাঁচার ভিতর বসলি যারে, সে তো মানে না মানা, তোর কোনো কথা কানে শোনে না। অতি অতি যতনে এই খাঁচার ভিতর পুষলি যারে, সে তো কোনো কথা মানে না, তোর কোনো কথা কানে শোনে না। সদাই করে সদাই করে সে যাওয়ার ভাবনা, সে কোন ফাঁকে পালিয়া যাবে করে শুধু সেই ভাবনা। ও সে সদাই করে যাওয়ার ভাবনা, ও সে কোন ফাঁকে পালিয়া যাবে করে শুধু সেই ভাবনা। ও সে অসেদ্য অদার্য অক্লেদ অশস্য নিত্য সর্বগত। ও সে অসেদ্য অদার্য অক্লেদ অশস্য নিত্য সর্বগত। অচল চিন্ত অব্যক্ত, অচল চিন্ত অব্যক্ত, নিত্য সর্ব নির্বিকার সনাতন, তার জন্যে শোক করো না। সে তো চিরদিন কেউ খাঁচায় রবে না, সে তো চিরদিন কেউ খাঁচায় রবে না। না বুঝিয়া পাখির মন কেন দিলে যন্ত্রণা, ও তুই না বুঝিয়া পাখির মন কেন দিলে যন্ত্রণা। পাখি একবার যায় একবার একবার আসে একবার যায় উড়িয়া, পাখি একবার আসে একবার যায় উড়িয়া। একবার পাখি গেলে উড়ে, এই শূন্য খাঁচায় আর আসে না ফিরে। ওরে পাখি একবার খাঁচা ছেড়ে গেলে উড়ে, এই শূন্য খাঁচায় আর আসে না ফিরে। এই মাটির খাঁচায় পরাণ পাখি করে আসা যাওয়া, পাখি একবার আসে একবার যায় উড়িয়া। এই মাটির খাঁচায় পরাণ পাখি করে আসা যাওয়া, পাখি একবার আসে একবার যায় উড়িয়া। এই আসা যাওয়ার নিত্য খেলা এই তো দুনিয়া, এই আসা যাওয়ার নিত্য খেলা এই তো দুনিয়া। পাখি একবার আসে একবার যায় উড়িয়া, আখি মেলে তাহারে একবার দেখো না চায়া। আখি মেলে আখি মেলে তাহারে একবার দেখো না চায়া। পরাণ পাখি যেদিন খাঁচা ছেড়ে যাবে উড়িয়া, এই মাটির খাঁচা হবে মাটি, দেখবে না কেউ চায়া। এই পরাণ পাখি খাঁচা ছেড়ে যেদিন যাবে উড়িয়া, এই মাটির খাঁচা হবে মাটি, দেখবে না কেউ চায়া। আছে বন্ধু বান্ধব যত না জনা, শেষ বিদায়ের কালে কেরুর দেখা মিলবে না। আছে বন্ধু বান্ধব যত না জনা, শেষ বিদায়ের কালে কাউকে দেখা মিলবে না। জনমের শেষ সাথী একজনা, ভুল করিয়া তার ছেড়ে যেও না। জনমের শেষ সাথী আছে একজনা, ও সে ভুল করিয়া তারে ছেড়ে যেও না। তুমি তারে ছেড়ে যেও না। এই পার্থিব চোখে তারে দেখতে পাবে না, সে যে বিদায়ের কালেও তারে চিনতে পারবে না। তবু সে যে তোমার সাথের সাথী, সে তোমায় ছেড়ে যাবে না। এই পার্থিব চোখে তারে দেখতে পারবে না, সে যে বিদায়ের কালেও তারে চিনতে পারবে না। তবু সে তোমায় ছেড়ে যাবে না, সে যে সদাই করে তোমার মঙ্গল কামনা। তবু সে তোমায় ছেড়ে যাবে না, সে যে সদাই করে তোমার মঙ্গল কামনা। সে যে বিচারের সে যে বিদায়ের কালে তাহারে চিনতে পারবে না, তবু সে যে তোমায় ছেড়ে যাবে না। যখন তোমার চলার হবে শেষ, সে হাত ধরিয়া নিয়ে যাবে তোমার শেষের ঠিকানা। যখন তোমার চলার হবে শেষ, সে যে হাত ধরিয়া নিয়ে যাবে শেষের ঠিকানা।
যেথা নাই কাম ক্রোধের লেশ। যখন তোমার চলার হবে শেষ, তোমায় হাত ধরিয়া নিয়া যাবে শেষের ঠিকানা, যেথা নাই কাম ক্রোধের লেশ। পরাণ বিদায় কালে তোমার চরণ দেখতে দিও মোরে, আমার শেষ বিদায়ের কালে তোমার চরণ দেখতে দিও মোরে। পরাণ পাখি যেদিন যাবে উড়িয়া, এই মাটির খাঁচা হবে মাটি, দেখবে না কেউ চায়া। পরাণ পাখি যেদিন যাবে উড়িয়া, এই মাটির খাঁচা হবে মাটি, দেখবে না কেউ চায়া। নমস্কার।